একটা জাতির ধ্বংসের জন্য নৈতিকতা বিবর্জিত নেতৃত্বই যথেষ্ট আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটা নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخرة وذكر الله كثيرا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي منار চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আয়োজনে আজকের এই সিরাত প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফিহাদ আল লেখ আল মোবারক আমরা শুরুতে আল্লাহ রবুল্লা ইসাহাল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে আজকের এই চমৎকার সন্ধ্যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান অনুষদের এই চমৎকার অডিটোরিয়ামে আল্লাহ রাসুল সাল আলীহি ও পবিত্র সিরাদ থেকে কিছু আলোচনা শুনবার জন্য আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই কালিমাত্র শুক্র করে নিচ্ছি আলহামদুলিল্লাহ যে টপিকটির উপর আজকের সিরাত প্রোগ্রামে কিছু কথা আমি উপস্থাপন করবার চেষ্টা করব সেটা হচ্ছে প্রফিটিক লিডারশিপ অর্থাৎ নবুবি নেতৃত্ব আল্লাহর সাল্লাহ আলী ওয়াসাল্লামের নেতৃত্বের ধরন কেমন ছিল কৌশলগুলো কেমন ছিল স্ট্র্যাটেজি কেমন ছিল রূপরেখা কেমন ছিল এবং সেখান থেকে লেসেন নিয়ে বর্তমান নেতৃত্বকে আমরা কিভাবে আরও ডেভেলপ করতে পারি ইম্প্রুভ করতে পারি এ নিয়ে সামান্য কিছু কথা আজকের এই প্রোগ্রামে আমি উপস্থাপন করার চেষ্টা করব ইনশা আল্লাহ তো মূল আলোচনাতে যাওয়ার আগে আমাদের শুরুতে নেতৃত্ব জিনিসটা কি হোয়াট ইজ লিডারশিপ হোয়াট ইজ দ্য অ্যাসেন্স অফ লিডারশিপ এই বিষয়টা ক্লিয়ার হইতে হবে এটা ক্লিয়ার হলে আমরা পুরো আলোচনাটা খুব ভালো করে উপভোগ করতে পারবো ইনশাল্লাহ আমি অডিয়েন্সের মধ্যে থেকে শুনতে চাই যে নেতৃত্ব বলতে আমরা আসলে কি বুঝি হোয়াট ইজ লিডারশিপ লিডারশিপ মানে অন্যকে প্রভাবিত করবার ক্ষমতা এটাই হচ্ছে মূলত লিডারশিপ নেতৃত্ব মানে আপনার যদি অন্যকে ইনফ্লুয়েস করার ক্ষমতা থাকে আপনার যদি মানুষকে ম্যানেজ করার ক্ষমতা থাকে প্রভাবিত করবার ক্ষমতা থাকে এটাই বেসিকলি লিডারশিপ যদি আমরা অন্যকে প্রভাবিত করতে পারি তাহলে বাই ডিফল্ট আমি নেতা হয়ে উঠি এটা হচ্ছে লিডারশিপের মূল সংজ্ঞা বা প্রকৃত কথা লেটসে ক্লাস শেষে একজন তার বন্ধুদেরকে বলল চল খেলতে যাই তো কেউ কেউ রাজি আবার অনেকে রাজি না সে কনভিন্স করা শুরু করলো ফাইনালি সে সবাইকে কনভিন্স করে খেলতে নিয়ে গেল এই যে লিডার হয়ে গেছে ক্লিয়ার হয়েছে না ব্যাপারটা তাহলে বেসিকলি অন্যকে প্রভাবিত করবার যে ক্ষমতা এটাই হচ্ছে কি লিডারশিপ যদি আমরা অন্যকে প্রভাবিত করতে পারি ইনফ্লুয়েস করতে পারি আমাদের সমাজে কিংবা রাষ্ট্রে আমরা যে সমস্যাগুলো দেখি এগুলো বেসিকলি পোর লিডারশিপের কারণে পোর লিডারশিপ বিকজ অফ ফোর লিডারশিপ যদি যথাযোগ্য নেতৃত্ব আমরা তৈরি করতে পারতাম যোগ্য নেতৃত্ব যদি আমরা হাজির করতে পারতাম তাহলে এই সমস্যাগুলো থাকতো না আমরা আল্লাহ রাসুল সাল আলিহা আলি হাসাল্লামের নেতৃত্বের গুণাবলীগুলো যদি ওনার যে লিডারশিপ ট্রেডস লিডারশিপ ফিচার্সগুলো আছে এগুলো যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে এগুলো দিয়ে তিনি পুরো একটা জাতি একটা ভূখণ্ডের জীবনধারা পাল্টে দিয়েছিলেন তাহলে নেতৃত্বের দিক থেকে এজ এ লিডার তিনি কতটা সফল এটা খুব ক্লিয়ার আমাদের কাছে আমরা এখন দেখার চেষ্টা করব যে রাসুসাহ ইসলামের লিডারশিপটা আসলে কোন ধরনের লিডারশিপ ছিল কোন ধরনের নেতৃত্ব ছিল এবং সেখান থেকে বর্তমান সময়ে আমরা কি করে যুগোপযোগী নেতৃত্ব তৈরি করতে পারি প্রথম যেটা বলতে হবে সেটা হচ্ছে আল্লাহ রাসুল সাল আলি আলী সাল্লামের নেতৃত্বটা ছিল সার্ভেন্ট লিডারশিপ সার্ভেন্ট লিডারশিপ মানে হচ্ছে কাজের মধ্য দিয়ে নেতা হওয়া বেসিকলি আপনি যখন মানুষের কাজে লাগবেন বা কাজে আসবেন তখন আপনি নেতা যদি আপনাকে সমাজে কোনো কাজে না লাগে সমাজে যদি আপনি রেলেভেন্ট হতে না পারেন কাউকে সাপোর্ট করতে না পারেন গাইড করতে না পারেন তাহলে তো নেতা হয়ে ওঠা আপনার পক্ষে সম্ভব হবে না তাহলে যদি কাজে লাগা যায় মানুষের আপনি যদি কাজে লাগেন আপনি যদি মানুষের উপকারে আসেন তাহলে বাই ডিফল ইউ আর এ লিডার ইফ ইউর সোসাইটি ওরিয়েন্টেড ইফ ইউর পিপল ওরিয়েন্টেড ইফ ইউর সার্ভিস ওরিয়েন্টেড বাই ডিফল ইউর এ লিডার আমরা যদি আল্লাহ রাসুল সাল আলহ আলী আসাল্লামের জীবনের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে নবী হওয়ার আগেও কিন্তু আল্লাহ রসুল্লাহ ইসলামের এই ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল এই ফিচারগুলো ছিল উনি মানুষের অনেক কাজে এসেছেন তিনি মানুষকে সাপোর্ট করতেন বিপদে তাদের পাশে দাঁড়াতেন তাই না তিনি তো অফিসিয়ালি চল্লিশ বছর বয়সে নবী হলেন যদিও আল্লাহর এলেমে তিনি অনেক আগে থেকেই নবী কিন্তু দুনিয়াতে আল্লাহ রসুল্লাহ ইসলাম যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন তখনই তো হেরা গোহাই নাজিল হলো এখরা ইসমির অব্বিক খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড এই যে পাঁচটা নাজিল হলো উনি নিয়ে আসলেন কাঁপতে লাগলেন কাছে বললেন আলা আনহার যে মনে হয় আমি মারা যাব আমাকে কম্বল চাপা দাও আমার ভয় লাগছে আমি কাঁপছি তখন খাদি জারাদি আল্লাহ আলা আনহা ওনাকে আশ্বস্ত করলেন আবাদা আপনি ভয় পাবেন না আল্লাহ আপনাকে অপদস্ত করবেন না ইন্না খেলা তফসিলুর রহিমা তফদুকুল হাদিসা নিশ্চয়ই আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আপনি সব সময় সত্য কথা বলেন তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা দেন যার উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন তাকে আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন ও তাকিউদ্ আপনি মেহমানকে খাওয়ান ও তো আলা হাক সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেলানি হয়ে দাঁড়িয়ে যান তো এই ফিচার যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ তালা কখনোই অপমান করতে পারেন না আপনি চিন্তিত হবেন না হবেনা ডোমেট কোনো ভয় নাই কোনো চিন্তা নাই আপনি আশ্বস্ত হন তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা আনহা বললেন এগুলো কিন্তু নবী হওয়ার আগের গুণ অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই উনার এই অভ্যেস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতেন মানুষকে সাপোর্ট করতেন যার উপার্জন করার সুযোগ নাই ক্ষমতা নাই তাকে তিনি উপার্জন করে দিতেন মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন মেহমান খাওয়াতেন তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন মানুষকে তিনি সাপোর্ট করতেন মানুষকে হেল্প করতেন উনি মানুষের কাজে লাগতেন আর যে মানুষের কাজে লাগে মানুষের উপকারে আসে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে বাই ডিফল্ট সে নেতা বাই ডিফল্ট সে কি নেতা হয়ে যায় তাহলে টু সার্ভ বিফোর টু লিড নেতৃত্ব এটা আসলে পজিশনের সাথে সম্পৃক্ত না ইটস অল অ্যাবাউট ইনফ্লুয়েন্স আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটা নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন তাহলে রাসুসাহ ইসলাম লিডারশিপটা যদি বুঝতে হয় প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ মানে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে উনি নেতা বনে গেছেন নবী হওয়ার আগেই উনার মধ্যে এই ট্রেড ছিল উনি মানুষকে সার্ভিস দিতেন আর একটা কথা আছে সাইয়দুল কৌমি খিম হোম মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড় কি হবেন খাদেম হবেন আমি টোটাল বারোটা পয়েন্ট আলোচনা করবার চেষ্টা করবেন ইনশাআল্লা বিদ প্রথম পয়েন্টটা হচ্ছে সার্ভেন্ট লিডারশিপ মানে টু সার্ভ বিফোর টু লিড নেতা হওয়ার আগে খাদেম হইতে হবে কি হইতে হবে খাদেম হইতে পারলে আপনি বাই ডিফল্ট নেতা তাহলে আল্লাহ রসুল সাল্ল আলি আলিহ্লামের নেতৃত্বের প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপ প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নম্বর কথা হচ্ছে নেতৃত্বের জন্য যেটা লাগে সেটা হচ্ছে কম্পিটেন্স কিছু কম্পিটেন্স লাগে এর মধ্যে অন্যতম কম্পিটেন্স হচ্ছে অ্যালোকোয়েন্স বাগ্মিতা বক্তব্যের পারঙ্গমতা এটা লাগে মানে যিনি নেতা হবেন তিনি কথা বলতে জানতে হবে কথা বলতে পারতে হবে এবার বলেন তো আল্লাহ রসুলসাল্লাসাল্লাম এর এই কোয়ালিটিটা ছিল কি ছিল না অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল আল্লাহ রসুসাল্লাহ আলিহ আলি ওসাল্লামের এবং ওনার পাবলিক স্পিকিংয়ের যে কি দক্ষতা আমরা ওনার বিভিন্ন বক্তব্যে ওনার জুমার খোদ্ভায় ওনার বিভিন্ন আলোচনায় বক্তব্যগুলো থেকে আমরা বুঝতে পারি তাহলে নেতা হইতে হলে তার এলোকোয়েন্স লাগে বাগ্মিতা লাগে মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কিসের কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেলে আল্লাহ রসুল সাল আলি আলী আসসালাম তিনি নিজেও বলেছেন ও ইন্না মিনাল বায়ান ইলা সেহারা কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে তো রাসুল সাহা ইসলামের এই অ্যালোকোয়েন্স ছিল অ্যালোকোয়েন্স তিনি বলতেন ও অতিথু জাওয়ামি আল কালিম আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার যে দোতনা এটার যে অ্যাপিল টু দ্য হার্ট অফ দ্য পিপল টু দ্য হার্ট অফ দ লিসেনার এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো লহক বহ তাহলে নেতা হইতে হইলে তার কমিউনিকেশন স্কিল লাগবে কি বলেন লাগবে এখন নেতা আসছে উনি বক্তব্য করতে পারতেছে না তাহলে কি নেতা হইতে পারবে তাহলে পাবলিক স্পিকিং কমিউনিকেশন স্কিল এটা ইটস এ মাস্ট এটা নেতার লাগবে যেমনটি রাসুল্লাহ সাল আলিহা আলিহা ছিল উনি সর্বমর্ম বাচন ভঙ্গের অধিকারী ছিলেন বলতেন কম কিন্তু এটার অ্যাপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সট গুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না